বৈশাখ মাস মানেই নতুন কিছু পাওয়া এবং নতুন কিছুর আশা। বাংলা বছর চোদ্দোশো বত্রিশ বৈশাখ মাস এলো নতুন বার্তা নিয়ে। পবিত্র বৈশাখ মাসে যেমন কিছু কিছু খাবার খাওয়া খুবই ভালো বলে বিবেচিত হয়, ঠিক তেমনই কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে বৈশাখ মাসে ভুলেও খেতে নেই এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট, সংসারে অশান্তি ও দুর্ভাগ্য আসবেই। বৈশাখ মাসের পূর্ণিমা পড়ে বিশাখা নক্ষত্রে, তাই এই মাসের নাম হলো বৈশাখ। সনাতন হিন্দু ধর্মে পবিত্র বৈশাখ মাসে গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। বৈশাখ মাসে ভগবান বিষ্ণুর পূজা এবং স্নান অত্যন্ত পবিত্রজনক। শাস্ত্র মতে এই মাসে গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছে। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে, বৈশাখের শুক্লপক্ষে একাদশী তিথিতে উপবাস করে বিষ্ণুর নাম জপ করলে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা ভগবান বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধের দেবের জন্ম, বোধিলাভ, মহাপরিনির্বাণ ঘটে। এই একটি দিনে বুদ্ধের জীবনে তিনটি ঘটনা ঘটে। বৈশাখ মাসে ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা দুর্গার কাছে যা প্রার্থনা করবেন সেটা পূরণ হয়। এই মাসে কিছু নিয়ম মেনে চললে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। সনাতন হিন্দু ধর্মে বৈশাখ মাসে শ্রী ব্রহ্মার সৃষ্টিকার্য শুরু হয়েছিল বলেও কিছু ধর্মগ্রন্থে উল্লেখ আছে। এই কারণে বৈশাখ মাস হল নতুন সূচনার প্রতীক। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে নতুন বাংলা বছরে শনির দোষ, বাস্তুদোষ, গ্রহ দোষের প্রতিকার গান করার জন্য বৈশাখ মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona Sucharita ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের বলা বৈশাখ মাসে কি করবেন আর কি করবেন না, আর বৈশাখ মাসে কোন কোন খাবার খাওয়া আমাদের উচিত আর কোন কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া একেবারেই উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে নিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট।
পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি। ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি। ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা আসবে। নতুন বছরে রোজগার কমে যেতে পারে। সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি বৈশাখ মাসে কোনো ব্রত পালন করুন বা নাইবা করুন, এই মাসে শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি ভুলেও খাবেন না। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে। সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে সবসময় বজায় থাকবে। আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবেন এবং সুস্থ থাকবেন। বন্ধুরা, বৈশাখ মাস ঋতু পরিবর্তনের সময়। এই সময় তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে। সেই কারণে বৈশাখ মাসে নানা রকম অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। সময় রোদে বেশি ঘোরাঘুরি করলে সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, তাই ছাতা ব্যবহার করুন আর ছায়াযুক্ত স্থানে থাকার চেষ্টা করুন আর বারে বারে জল খান। এই মাসে ভারী ব্যায়াম করবেন না। বৈশাখ মাস ধর্মীয়ভাবে অত্যন্ত অত্যন্তই তাৎপর্যপূর্ণ। এই মাসে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে নানান গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়। কেউ যদি দীর্ঘদিন রোগে ভুগে সন্তানের জন্য প্রার্থনা করে, সংসারে শান্তি না থাকে, তবে বৈশাখ মাসে শিবের ঝরা দেওয়া অত্যন্তই ভালো। অনেকেই সংকল্প করে এক সাত বা টানা একুশ দিন বা এক মাস পর পর শিবের ঝরা দেন। শিব হলেন তপস্বী আশুতোষ। তাকে ঠান্ডা রাখতে নিয়মিত জল, দুধ বা গঙ্গা জল নিবেদন করা হয়। বৈশাখ মাসে গঙ্গায় বা পবিত্র নদীতে স্নান করা অত্যন্তই পুণ্য ফলদায়ী। বিশেষ করে বৈশাখী পূর্ণিমায় একাদশী, অক্ষয় তৃতীয়া তিথিতে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয় বলে বিশ্বাস করা হয়। বৈশাখ মাসে দুটি একাদশী ব্রত পালিত হয়, সুখিনী একাদশী ও মোহিনী একাদশী। এই একাদশী ব্রতে উপবাস রেখে ভগবান শ্রীহরির নাম জপ করলে মোক্ষ লাভ হয়। গ্রীষ্মকালে বৈশাখ মাসে মাটি ও প্রকৃতি উদ্দেশ্যে বসুধরা দেওয়া অর্থাৎ জল, ছাতা, ঠান্ডা খাবার ইত্যাদি দান করার কথা প্রচলিত আছে, ইত্যাদি দান করা প্রচলিত। গ্রীষ্মকালে বৈশাখ মাসে মাটি ও প্রকৃতির উদ্দেশ্যে বসুধারা দেওয়া অর্থাৎ জল, ছাতা, ঠান্ডা খাবার ইত্যাদি দান করা রীতি প্রচলিত। নারায়ণের পূজায় বলা হয়, বৈশাখে দান দিলে সেই দান হাজার গুণে ফল দেয়। বন্ধুরা, এই মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো বেগুন। বৈশাখ মাসে বাড়িতে কখনো বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই বেগুন বা বেগুনের তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে বেগুনকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। বেগুন মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনে প্রভাব ফেলে। বৈশাখ মাসে বেগুন খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই মাসে বেগুন দিয়ে তৈরি কোনো খাবার আপনি খাবেন না। বৈশাখ মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলবেন। বেশি তেল মশলা জাতীয় খাবার এই মাসে না খাওয়াই ভালো। বৈশাখ মাসে প্রতিদিন পেঁপে, শসা, তরমুজ, তালশাঁস, ডাব, লেবু, ঘোলের শরবত খাওয়া উচিত। এই খাবারগুলির মধ্যে যে কোনো একটি বা দুটি খাবার প্রতিদিন খাবেন। এর ফলে পেট ঠান্ডা থাকবে এবং শরীরের ক্লান্তি দূর হবে। বৈশাখ মাসে ভাতে ভাত, দুধ, ঘি, উচ্ছে, করলা ইত্যাদি তেতো জাতীয় জিনিস এবং লাউ, পটল, ঝিঙে, পাট শাক, সজনে ডাঁটা এবং কাঁচা আমের ডাল খাওয়া খুবই ভালো। এছাড়া এই মাসে ছোলা বা ছোলার ছাতু খাবেন, এটা বিশেষ শুভ বলে মনে করা হয় এবং এটা শরীরের পক্ষে খুবই উপকারী। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মেথি শাক। বৈশাখ মাসে মেথি শাক খাওয়া উচিত নয়। মেথি শাকে প্রচুর পরিমাণ আঁশ ও তিক্ত জাতীয় উপাদান থাকে। অতিরিক্ত খেলে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দেয়। এই মাসে মেথি শাক খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। বৈশাখ মাসে বিভিন্ন রকমের ব্রত পালনের সময় খাবার।
আরে ফলমূল, দুধ, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি, সিঙ্গারা, পানি ফলের আটার পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ ও সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বৈশাখ মাস শুধু একটি ক্যালেন্ডারের শুরু নয়, এটি প্রকৃতি, ধর্ম, ইতিহাস আর সংস্কৃতির এক অপূর্ব মিলবন্ধন। পয়লা বৈশাখে বা অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা শ্রী গণেশের পুজো করে পুরনো হিসাব চুকিয়ে নতুন খাতা খোলেন। সাধারণ মানুষও এই দিন ঘর পরিষ্কার করে পুজোর আয়োজন করে। বিশেষ করে লক্ষ্মী পুজো ও গৃহশান্তির আয়োজন করা হয়। বৈশাখ মাসে নতুন বাড়ি তৈরি করলে অবশ্যই দক্ষিণ দুয়ারি করবেন। স্বাস্থ্যমতে এটি অত্যন্তই শুভ। এই মাসে পথ চলতি ক্ষুধার্তদের মাঝে জল, শরবতের পানা আপনার পক্ষে যেটা সম্ভব হয় তা বিতরণ করবেন। পানীয় জলের জন্য ঘরের বাইরে একটি মাটির কলস বসিয়ে দিন। এর ফলে পাপ মোচন হয়, পূর্বপুরুষদের কৃপা পাওয়া যায় এবং গৃহে শান্তি আসে। বৈশাখ মাসে মাটির পাত্রে জল রেখে ছাদে বা চালে যদি রেখে দিতে পারেন পাখিদের উদ্দেশ্যে, পুণ্য ফলদায়ক হয়, গৃহে শান্তি ও সৌভাগ্য ফিরে আসে। বৈশাখ মাসে প্রতি বৃহস্পতিবার বা শনিবার একটা কাচের পাত্রে কিছুটা নুন বা লবণ রেখে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখলে তা দুশ্চিন্তা বা নেগেটিভ শক্তি দূর করে। এর ফলে দাম্পত্য জীবনে মাধুর্য আসে, সমস্যাও দূর হয়ে যায়। এছাড়াও তুলসী গাছে নিয়মিত জল দিন ও সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এর ফলে পবিত্রতা ও মা লক্ষ্মীর কৃপা আসে ও শত্রু দমন হয়, অশান্তি কেটে যায়। বৈশাখ মাসে শ্রী বিষ্ণুর বারো নাম জপ করুন, বিশেষ করে ওং নন্দ কেশায় নমঃ বা ওং নারায়ণং নমঃ ইত্যাদি। এর ফলে পাপক্ষয়, জীবনে পজিটিভ পরিবর্তন ও সৌভাগ্য আসে। শনিদেবের কৃপা পেতে কর্মক্ষেত্রে উন্নতি করতে শনিবার বা অমাবস্যায় কালো তিল ও কালো কাপড় শনি মন্দিরে দান করুন অথবা নদীতে ভাসিয়ে দিন। বৈশাখ মাসে বিশেষভাবে ভগবান বিষ্ণুর পুজো করা হয়, এতে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় আর তা অর্থনৈতিক দিক থেকে খুব শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো তেঁতুল।
বৈশাখ মাসে তেঁতুল বা এর থেকে তৈরি আচার বা অন্য কোনো খাবার খাবেন না। তেঁতুল খুবই অ্যাসিডিক। এই মাসে বেশি পরিমাণে খেলে পেট জ্বালা, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের মতো সমস্যা দিতে পারে। তাই শাস্ত্রে এই মাসে তেঁতুল খেতে মানা করা হয়েছে। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। বৈশাখ মাসে অতিরিক্ত ঝাল, পেঁয়াজ, রসুন, অতিরিক্ত গরম খাবার না খাওয়াই ভালো। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে like, comment, শেয়ার করে দেবেন বন্ধুরা সকল বন্ধুদের মাঝে। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলিকে আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।